আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে হচ্ছে রবিবার। আমাদের প্রত্যেকটা শোরুমে এত এত পরিমাণ আপনাদের জন্য নতুন নতুন কালেকশন চলে আসছে। যেহেতু প্রায় হচ্ছে শেষ মুহূর্তে চলে আসছি, নাজাতের দশ দিন এখন চলতেছে রমজানের, তো আমরা এখন আপনাদের জন্য মনোযোগ দিয়েছি হচ্ছে রেডিমেড ড্রেসের উপরে। তো রেডিমেড ড্রেসের প্রত্যেক দিন কিন্তু আমাদের কাছে আপডেট আপডেট ড্রেস আসতেছে। দেখা যায় কি পনেরো রমজানের পরে কিন্তু অনেক মাস্টাররা হচ্ছে আনস্টিচ ড্রেস নেয় না, সে কারণে আমরা প্রচুর পরিমাণে কিন্তু রেডিমেড ফোর পিসের কালেকশনগুলো নিয়ে আসছি। আপনারা শোরুমে আসলে কিন্তু সেই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। দেখুন এগুলো কিন্তু নতুন চলে আসছে। এগুলোর প্রাইস কত রাখছি আমরা মামা? এগুলো বাইশশো, বাইশশো টাকার। এই পাশেও কিন্তু আরো কালেকশন আছে, এগুলো সব হচ্ছে বাইশশো টাকার কালেকশন। এবং এই পাশেও আপনাদের জন্য আরো কালেকশন আছে। এই ফুল শোরুমটা জুড়েই কিন্তু আপনারা রেডিমেড কালেকশনগুলো পেয়ে যাবেন। এখনো বিভিন্ন সাইজের কালেকশন থাকে, থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত কিন্তু আমাদের কালেকশনগুলো থাকে এই শোরুমটাতে। আপনারা অবশ্যই কিন্তু রেডিমেড শোরুমটাতে চলে আসবেন। এখন সকাল সকাল আমি ভিডিওটা করে দেখাচ্ছি, এখন প্রায় হচ্ছে দশটা সাড়ে দশটার মতো বাজে। তো অবশ্যই আপনারা প্রত্যেকে শোরুমে চলে আসবেন। এবং এই পাঁচটাতে আপনাদের জন্য আরও একটা অফার থাকছে। এই অফারটা হচ্ছে নূরে আয়শা, যেটা হচ্ছে পাকিস্তান একটা clothing brand, Nure Ayesha digital collection, hundred percent premium cotton লোনের এই কালেকশনগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। মানে একটা ড্রেসের দামে দুইটা ড্রেস পাবেন আপনারা। এগুলো একেবারে পিওর, একেবারে সফট লোন। যেহেতু গরম গরম একটা ভাব পড়তেছে এখন বাংলাদেশের মধ্যে, আপনারা কিন্তু এগুলো নিতে পারেন। মানে এগুলো এক একটা ড্রেস কিনতে পনেরোশো টাকা লাগে, আমরা সাতশো পঞ্চাশ করে দুইটা ড্রেস দিচ্ছি আপনাদেরকে পনেরোশো টাকায়। মানে একটার দামে দুইটা ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা। অবশ্যই কিন্তু চলে আসবেন। এবং এই পাশটাতে আপনাদের জন্য এগুলো হচ্ছে বারোশো টাকার মধ্যে এক হাজার টাকা, দুইশো টাকা অফে পাচ্ছেন। এগুলো বারোশো টাকা ছিল, এখন আমরা অফারে দিয়ে দিয়েছি। যেহেতু মানে শেষ সময় চলতেছে রমজানের, তো আমরা আপনাদের জন্য প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিছু না কিছু অফার রাখছি। এটা বারোশো টাকার প্রোডাক্ট ছিল, আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এবং এই পাশে কিছু কালেকশন আছে, যারা লোনের মধ্যে ড্রেস পারচেস করতে চাচ্ছেন, এগুলো সব হচ্ছে লোনের মধ্যে থাকবে। এগুলো আমরা তেরোশো টাকা করে দিচ্ছি। এবং এই পাশে আপনাদের জন্য পাকিস্তানের লোন রয়েছে, আমি সেই লোনের কালেকশনগুলো দেখাবো। এই যে, আর এগুলো সব হচ্ছে আপনাদের জন্য লাকনু রেডিমেড ওয়ান পিস, এটা হচ্ছে টু পিসের কালেকশন। এগুলো হচ্ছে বেবিদের জন্য থাকবে। এগুলো আটাইশ, তারপর হচ্ছে বত্রিশ, ছত্রিশ, চৌত্রিশ, বিভিন্ন সাইজের কিন্তু পেয়ে যাবেন। এগুলো বেবিদের জন্য হবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে মিরর ওয়ার্কের কাজ করা এবং বিভিন্ন কালার রয়েছে, মিরর প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপডেট ডিজাইন এবং আপডেট কালেকশন, এগুলো বেবিদের জন্য থাকবে। এবং এই পাশে আপনাদের জন্য তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, তারপর বারোশো টাকার মধ্যে রেডিমেড পার্টিওয়ারগুলো রয়েছে। এবং সামনে যে কালেকশনগুলো আছে আমি দেখাবো একটু আপনাদেরকে। এগুলো সব হচ্ছে নয়শো টাকার মধ্যে লোন থ্রি পিসের কালেকশন।
সাতশো পঞ্চাশ। হ্যাঁ, এটাও অফার দিয়ে দিয়েছি আমরা, এটাও সাতশো পঞ্চাশ টাকা। দেখুন, আগে যেটা নয়শো টাকা ছিল, আপনারা তো আমাদের ভিডিওতে অনেক দেখেছেন, এই যে এগুলো সব ছিল আগে হচ্ছে সাত নয়শো টাকা না, আগে নয়শো টাকা ছিল সব, সব দামি দামি লোনগুলো। এগুলো সব হচ্ছে মালহার, তারপর কারিজমা, গুলজি, বিভিন্ন ব্র্যান্ডের এখানে লোন থ্রি পিস রয়েছে, যেগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে, এগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, নয়শো টাকার প্রোডাক্ট। এবং এই পাশেও আপনাদের জন্য সেই প্রোডাক্টগুলো রয়েছে, এই পাশেও প্রচুর রয়েছে, এগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে সাতশো পঞ্চাশ টাকা করে। আগে ছিল নয়শো টাকা, এখন আমরা সাতশো পঞ্চাশ করে দিচ্ছি। দেখুন কত পরিমাণ কালেকশন। একটু পাকিস্তানি শোরুমটা দেখাবো। পাকিস্তানি শোরুমটা দেখার জন্য আপনারা অনেক আগ্রহে বসে থাকেন যে পাকিস্তানি শোরুমে এখন আসলে কি কি কালেকশন পাবেন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য রেডিমেড কালেকশনগুলো। রেডিমেড প্রচুর পরিমাণ এখনো কালেকশন আছে, যেহেতু নাজাতের দশ দিন চলতেছে, রমজানেরও শেষ মুহূর্তে চলে আসছে, আপনারা কিন্তু রেডিমেড প্রোডাক্টগুলো পূর্ণিমা শাড়ি থেকে নিতে পারবেন। অনেক অনেক কিন্তু পাকিস্তানের রেডিমেড প্রোডাক্ট এখনও আমাদের কাছে স্টকে আছে। দেখুন এই যে এগুলো সব হচ্ছে রেডিমেড প্রোডাক্ট, এগুলো সব হচ্ছে রেডিমেড রেডিমেড প্রোডাক্টগুলো। মাশাআল্লাহ, ডিজাইনগুলো এত সুন্দর। পাকিস্তানি ড্রেস মানে হচ্ছে নজর কাড়া ডিজাইন, মানে প্রেমে পড়ে যাওয়ার মতো সুন্দর সুন্দর কালেকশন। আপনারা যখন শোরুমে আসবেন সেই কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। এবং এ পাশে গাউনের কিছু কালেকশন আছে, এগুলো সব গাউনের কালেকশন। মাশাআল্লাহ, গাউনের কালেকশনগুলো দেখুন। এবং র বাই র সব পাকিস্তানি ড্রেসের কালেকশন। এই যে ক্যাটালগ রয়েছে, ক্যাটালগ দেখে দেখে কিন্তু আপনারা ড্রেসগুলো পারচেজ করতে পারবেন। এই যে এখানে দেখুন অনেক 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 পাকিস্তানি ড্রেসের কালেকশন রয়েছে। এই যে এটা হচ্ছে তাকুল, আল তাকুলের দুয়া ক্যাটালগের ড্রেসটা, ফেন্সি লাক্সারি শিফন ড্রেস। এগুলো অরিজিনাল পাকিস্তানি ড্রেস, এগুলো অরিজিনাল পাকিস্তানি ড্রেস। দেখুন এটাও তাকুলের ড্রেস থাকবে এবং এই ড্রেসটা খুবই সুন্দর, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আল তাকুলের। এটা আমরা অফে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, পাঁচশো টাকা সেলে পাচ্ছেন এটা। এখন প্রাইস থাকছে আপনাদের জন্য মাত্র পাঁচ হাজার টাকা, আগে পাঁচ হাজার পাঁচশো টাকা ছিল। এই যে ব্ল্যাকের মধ্যে ড্রেসটা কিন্তু খুব সুন্দর আছে। আপনারা শোরুমে আসলে কিন্তু ক্যাটালগ দেখে কিন্তু ড্রেস বাছাই করে নিতে পারবেন। আমাদের কাছে ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখে কিন্তু আপনারা পছন্দ করে নিতে পারবেন ড্রেসগুলো। এখানে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, আপনারা কিন্তু চলে আসবেন। এবং এই পাশে আপনাদের জন্য আরো আরো পাকিস্তানি ড্রেসের কালেকশন। মাশাআল্লাহ, দেখুন না এই পাশটাতে এত পরিমাণ পাকিস্তানি ড্রেসের কালেকশন, মানে শেষ সময় আমরা ক্লান্ত হই না আপনাদের জন্য নিত্য নতুন কালেকশন করতে। এই যে এই ড্রেসটা কিন্তু খুব চমৎকার আছে, এটা হচ্ছে আল তাকুল, এটা হচ্ছে তাকুল ফেব্রিক্স এর মধ্যে থাকবে ড্রেসটা। সম্পূর্ণ হচ্ছে কাচক প্যানেলে কাজ করা, ডিজাইনটা অনেক ইউনিক থাকবে। এগুলো সম্পূর্ণ স্প্রিং এর কাজ, পার্লের কাজ, স্টোনের কাজ করা থাকবে এবং সম্পূর্ণ ডিজাইনটা তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। এই ধরনের অনেক অনেক খানদানি প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, আপনারা কিন্তু এখনো চলে আসবেন। যারা এখনো ঈদ শপিংটা করেননি, ভাবতেছেন যে আমি পরে রিল্যাক্সে কেনাকাটা করব, আমি বলবো যে আর দেরি করবেন না, আর দেরি করবেন না। দেরি করলে কিন্তু সুন্দর সুন্দর ড্রেসগুলো লাস্ট মুহূর্তে কিন্তু হারাবেন, পরে কিন্তু পস্তাবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন এগুলো, এগুলো সব হচ্ছে পাকিস্তানি ড্রেস। এবং এই পাশে প্রচুর প্রচুর ক্যাটালগ আছে, এগুলো সব পাকিস্তানি যেটা হচ্ছে বিন হামিদ, তারপর আল তাকুল ব্র্যান্ডের যে ক্যাটালগগুলো আছে সেই ক্যাটালগগুলো আপনারা দেখতে পারতেছেন। এই হচ্ছে পাকিস্তানি শোরুমের কালেকশন। তো সামনে শোরুমটাতে একটু যাবো এবং আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। এই পাশটাতে চারটা শোরুম আছে, এই পাশটাতে চারটা শোরুম আছে। এবং ষোলোশো টাকার অফারের কথা কি বলবো, আপনারা তো আমাদের লাইভ দেখেছেন যে কত দামি দামি প্রোডাক্টগুলো আমরা ষোলোশো টাকায় দিয়ে দিয়েছি। মাশাল্লাহ, এই ড্রেস ষোলোশো টাকায় বাংলাদেশের মধ্যে আর কেউ দিতে পারবে না। বড় বড় কথা অনেকেই বলে, কিন্তু আমাদের চেয়ে কমে আর কেউ দিতে পারবে না। এই যে এইগুলো দেখুন যে কত সুন্দর সুন্দর ড্রেস। শেষ মুহূর্তে আপনারা চলে আসবেন। এগুলো কিন্তু দেখা যায় কি ঈদের পরে বিয়ের সিজন থাকে, বাংলাদেশের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু বিয়ে শাদী হয়ে থাকে ঈদের পরে। আপনারা কিন্তু বিভিন্ন পার্টি এগোশনের পরে অ্যাটেন্ড করতে পারবেন এই ড্রেসগুলো। এগুলো সব হচ্ছে দামি ড্রেস। এই যে দেখুন এই ড্রেসটা দেখুন একটু কত সুন্দর। এগুলো হচ্ছে ফোর পিস। এগুলো সবচেয়ে বড় আকর্ষণীয় ইয়েটা হচ্ছে ফোর পিস। এগুলো এক্সট্রা করে আপনারা ইনার করতে হবে না, ড্রেসগুলোর সাথে কিন্তু ইনার অ্যাড পেয়ে যাবেন আপনারা। এবং ভিতরে যে শোরুমটা আছে, বাবারে বাবা, এই পাশে তো আরো সুন্দর সুন্দর কালেকশন, এই পাশে তো আরো সুন্দর সুন্দর ষোলোশো টাকার কালেকশন। আপুদের মাথা নষ্ট হয়ে যাবে। এই যে মাস্টার কালারটা তো আরো নাইস। এগুলো এত সুন্দর ড্রেস আমরা ষোলোশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি, ষোলোশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এই যে এটা হচ্ছে, এগুলো সব হচ্ছে অরিজিনাল পাকিস্তানি যে ক্যাটালগুলো আছে সেগুলো হুবহু দেখতে, যেগুলো হচ্ছে অরিজিনাল কোয়ালিটিটা কিনতে গেলে মিনিমাম কিন্তু ছয় থেকে সাত হাজার টাকা লাগতো। আমরা সেম টু সেম ডিজাইন দিচ্ছি, যেটা হচ্ছে জর্জেট ফেব্রিক্সের উপরে। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা ষোলোশো টাকা করে। ওয়াও, এগুলোর কাজের ফিনিশিং দেখতে পুরো পাকিস্তানি ড্রেসের মতোই। এটা হচ্ছে বিন ফাতেমার ডিজাইনটা, এই যে ক্যাটালগসও আছে এটার, মাশাআল্লাহ এটার ক্যাটালগসও আছে বিন ফাতেমা। এটা আমি জাস্ট আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি, আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন কি কি অফার আছে শেষ মুহূর্তে পূর্ণিমা শাড়ি, যে আমি সেই একটু ধারণা দিচ্ছি আপনাদেরকে। এই পাশে ষোলোশো টাকার ড্রেসগুলো আছে এবং এই পাশেও তো আরো আছে, কালেকশন তো শেষ নাই আমাদের। এই যে এই পাশে তো আরো কালেকশন আছে, মাশাআল্লাহ এত পরিমাণ যদি কালেকশন থাকে শেষ মুহূর্তে এত পরিমাণ কালেকশন। এই যে দেখুন, দেখছেন যে কি পরিমাণ কালেকশন আছে। এই পাশেও আপনাদের জন্য প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য দিল্লি বুটিক্সের কালেকশন ব্যবস্থা। প্রত্যেকে চলে আসবেন। দেখুন অলরেডি কিন্তু ভিড় পড়ে গিয়েছে ষোলোশো টাকা ড্রেসের জন্য। লাস্ট মুহূর্তে সকলের চলছে ফাটাফাটি কেনাকাটা। এই সময়টা আর কেউ কিন্তু মিস দিতে চাচ্ছে না, এই সময়টা কেউ আর মিস দিতে চাচ্ছে না যে এত সুন্দর সুন্দর ড্রেস ষোলোশো টাকার অফার। তো আপনারা যারা আছেন, যারা ভাবতেছেন আজকে আসবেন ষোলোশো টাকার ড্রেসগুলো নিতে, আমি বলবো যে দ্রুত চলে আসবেন, আজকে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।